গরম চা খায় যদি নাক ডাপুরে দিয়েছি খেলাটা দিছে।
আচ্ছা আচ্ছা,
বউ ফুলান করে তো আমার বাঁচান লাগবো। আমার চিন্তা আছে বউ ফুলান বাঁচামু এখানে, আমার নাক ডাপুরি নেই।
আজকের চ্যালেঞ্জ জিততে হলে শুধু শক্তি নয়, দরকার সাহস, ধৈর্য আর চাপার জোর। তিনটি ধাপের ভয়ঙ্কর গেম শো, বারো জন প্রতিযোগী, তিনটি ভয়ঙ্কর রাউন্ড আর পুরস্কার চার লিটার সয়াবিন তেল। কে পারবে সব বাধা পেরিয়ে জিতে নিতে তেলের মুকুট? প্রথম রাউন্ডে রয়েছেন আমাদের ছয় জোড়া প্রতিযোগী, যাদের মধ্য থেকে প্রত্যেক জোড়ায় একজন করে ইলিমিনেট ঘোষণা করব। এদেরকে যেটা করতে হবে, তাদের একজনের বাহু দ্বারা অন্যজনের বাহুকে ধাক্কা দেওয়া। তাহলে দেরি কেন, শুরু করা যাক। এই গেমের প্রত্যেক দুইজন প্রতিযোগীর জন্য একটি নির্দিষ্ট করে বক্স দেওয়া আছে, আর বক্সের মধ্যে একটি দাগ দেওয়া আছে। সেই বর্ডার লাইনের ভিতর তাদের দুজনকে পা রাখতে হবে। যদি কেউ একজন অপরজনকে ধাক্কা দিয়ে সেখান থেকে তার পা উঠিয়ে নিতে পারে, তাহলে ওই বর্ডার লাইন থেকে যার পা উঠে যাবে সে এখান থেকে এলিমিনেট হয়ে যাবে। এখানে অংশগ্রহণকারী প্রত্যেকজন প্রতিযোগীর বয়স প্রায় পঞ্চাশের উপরে, কিন্তু মজার বিষয় হলো এখানে শুধু একটি মাত্র জুড়ি আছে যাদের বয়স চল্লিশের কাছাকাছি বা চল্লিশের উপরে। তাদেরকে দেখে খুব ভালোই মনে হচ্ছে, তারা একজন অন্যজনকে শুধুমাত্র হালকা করে ধাক্কা দিচ্ছে আর গেমটাকে দীর্ঘায়িত করছে। এটা হতে পারে তাদের কৌশলগত কোনো ব্যাপার। কিছুক্ষণ হালকা ধাক্কা ধাক্কির পর এবার হলো আসল আক্রমণ। আর ওই দেখুন নীল চাচাটিকে তার বক্স থেকে উঠিয়ে দিল, সাথে সাথে এই চাচারও কেল্লা ফতে। দুই জোড়ার কারিশমা শেষ হলেও বাকি তিন জোড়ার কারিশমা দেখার জন্য আমরা এখনো প্রস্তুত। হাহা, বুড়ো চাচার কাজটা একটু দেখুন, একদম ধাক্কা দিয়ে তাকে বর্ডার লাইন তো দূরের কথা, পুরো বক্স থেকেই বের করে দিয়েছে। তিন জোড়া প্রতিযোগী তাদের কারিশমা অলরেডি দেখিয়ে ফেলেছেন, আর এখন আছে দুই জোড়া প্রতিযোগী, আর এদের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। খুব এনজয় করছিলাম। জানি না আপনারা স্ক্রিনে কতটুকু উপভোগ করছেন, তবে এখানকার থাকা প্রত্যেকটা লোকাল মানুষ খেলাটিকে খুব ভালোভাবে উপভোগ করছে।
এই রাউন্ডের সর্বশেষ এই দুই জোড়া প্রতিযোগীর মধ্য থেকেও একজন একজন করে এলিমিনেট হয়ে গেলেন। আমার পিছনে দাঁড়িয়ে থাকা যারা বক্সের ভিতর আছেন তারা যাচ্ছেন পরবর্তী রাউন্ডে, আর যারা বক্সের পিছনে দাঁড়িয়ে আছেন তারা এইখান থেকে এলিমিনেট হয়ে গেছেন। তারা এইখান থেকে এলিমিনেট হয়ে গেলেও হতাশার কিছু নেই, কারণ আমরা প্রত্যেকটা প্রতিযোগীকে এইখান থেকে নিরাশভাবে কখনোই ফেরাই না। তাদের প্রত্যেকের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমার হাতে যে পলিব্যাগটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে রয়েছে আড়াইশো গ্রাম ওজনের চিরা মুড়ি এবং অতিরিক্ত গুড় দেওয়া আছে। ঠিক এরকম একটি পলি প্রত্যেকের হাঁড়িতে একটি করে দেওয়া আছে। এখন এই গেমের মূল বিষয়বস্তু হলো প্রত্যেক প্রতিযোগীকে এই সমপরিমাণ চিরা মুড়ি এবং গুড় খেয়ে শেষ করতে হবে। এখান থেকে যে তিনজন প্রতিযোগী সর্বপ্রথম শেষ করতে পারবেন ওনারা যাবেন পরবর্তী রাউন্ডে, আর বাকি তিনজন এখান থেকে এলিমিনেট হয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক কার চাপার জোর কতটুকু। এখানে থাকা প্রত্যেকটা প্রতিযোগী মোটামুটিভাবে তাদের কৌশলগত দিক থেকে খাবার শুরু করে দিয়েছে। এখন শুধু আমাদের অপেক্ষার পালা কে হবে এই রাউন্ডের তিনজন বিজয়ী ব্যক্তি যারা পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাচ্ছেন।
আপনার মাখানোটা খুব সুন্দর হয়েছে। সবাই কি এইভাবেই মাখিয়ে নিয়েছেন? যাই হোক, সবার জন্য শুভকামনা থাকছে। সবাই আশা করে খুব ভালোভাবে গেমটা লড়বেন। এই ফাঁকে আপনাদের আরও একটু বলে রাখা ভালো, এখানে প্রত্যেকটা প্রতিযোগীর জন্য আমরা এক গ্লাস করে পানি দিয়েছি। এই এক গ্লাস পানি শেষ হওয়া মানে সে আর কোনো পানি নিতে পারবে না। আর যদি সে পরবর্তী কোনো পানি নেয় তাহলে আমরা ভেবে নেব সে এই গেমটাকে কুইট করছে। যেহেতু এক গ্লাসের উপরে পানি খাওয়ার সুযোগ নেই, তাই আপনাকে এই এক গ্লাস পানির মধ্যে গেমটাকে শেষ করতে হবে। আর বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, এখানে কেউ আপনারা পানি মুখে নিয়ে খাবার খেতে পারবেন না। এইখানকার কোনো প্রতিযোগী যদি পানি মুখে নিয়ে খাবার খায়, অর্থাৎ খাবারকে ভিজিয়ে খাওয়ার চেষ্টা করে, তাহলে সে এমনিতেও এলিমিনেট হয়ে যাবে। কেউ খাবার নষ্ট করতে পারবেন না এবং কেউ পানি দিয়ে গিলে খাওয়ার চেষ্টা করবেন না। এইখানকার প্রত্যেকটা প্রতিযোগীকে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছিলাম। তারা খুব চেষ্টা করছে সাবলীলভাবে খেতে, কিন্তু এটা অত্যন্ত শুকনো খাবার, তাই এটা পানি ছাড়া খাওয়াটা খুবই তাদের জন্য কষ্টকর। হাহা, আপনারা হয়তো আমাকে অনেকে গালি দেন, তবে আমি কিন্তু গেমটা একটু কষ্ট দিয়ে কঠিন করার চেষ্টা করি। এই ব্যক্তির ভাবভঙ্গি দেখে আমার যতদূর মনে হয়েছে উনি খুব চতুর প্রকৃতির লোক, তাই আমরা ক্যামেরাম্যানকে বললাম ওনাকে একটু ভালোভাবে ফলো আপ করতে।
সমস্যা নাই।
না, আপনি পানি ঢালছেন?
না না,
দেই এক মিনিট।
আর সেটাই হলো যেটা আমরা ভেবেছিলাম। উনি এখানে কৌশলগতভাবে হাঁড়িতে পানি ঢেলে নিয়েছিলেন, যেটা আমাদের ক্যামেরায় ধরা না পড়লেও পরবর্তীতে আমরা তার হাঁড়ি চেক করে সেখানে খাবার ভেজা পেয়েছিলাম, যার ফলাফল স্বরূপ আমরা তাকে এখান থেকে ডিসকোয়ালিফাই করে দিলাম। এখন যদি সে খায় তাহলে সেটা তার মনের ইচ্ছা, কিন্তু সে পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাচ্ছে না।
আপনারা অনেক শেষ করছেন, কিন্তু
আমরা আপনাদের বারবার সতর্ক করছি, যদি কেউ চতুরি করেন বা চালাকি করে দুই নাম্বারি করার চেষ্টা করেন তাহলে আমরা কিন্তু আপনাদের পরবর্তী রাউন্ডে নিতে পারবো না। কাজেই সততার সাথে গেমটিকে শেষ করুন।
চালাকি না করলে আপনি হয়তো ভালোই আগাইতেন।
আমি আমি যাই গেলাম।
হ্যাঁ, কিন্তু আপনি চালাকি করছেন।
এখানে প্রতিযোগী জহুরুল তিনি সবচেয়ে বেশি খেয়ে এগিয়ে আছেন। তার পাশে যে ভদ্রলোকটি বসেছেন উনিও হয়তো বেশি খেতে পারতেন, তবে সদ্যমাত্র উনি একটি দাওয়াত খেয়ে আমাদের গেমে অংশগ্রহণ করেছেন। হাহা, আর এটা হচ্ছে ওনার জন্য একটি ব্যাড লাক বলতে পারেন। আমরা সবসময় বলি আমরা আমাদের গেমকে সচ্ছল করার চেষ্টা করি। এখানকার প্রতিযোগীরা ঝাল প্রিয়, তাই ওনারা চাইছিলেন আমরা যেন তাদের খাবারের সাথে কাঁচামরিচ অ্যাড করি।
কাঁচামরিচ নাই ভাই, কাঁচামরিচ।
আর এই কাঁচামরিচ যোগ করলে হয়তো তারা আরও দ্রুত খেয়ে শেষ করতে পারবেন। কিন্তু আমাদের গেমের নিয়ম অনুযায়ী গুড় দেওয়া হয়েছে, আর এই গুড় ছাড়া আপনি আপাতত অন্য কোনো কিছু খেতে পারবেন না।
এই চাচা পুরো গেমে প্রায় অনেকটা খাবার খেয়ে নিয়েছে, কিন্তু তারপরও উনি পানি পান করেননি। আর এই প্রথম উনি গ্লাসে চুমুক দিচ্ছেন। আপনারা যদি খেয়াল করেন, এখানে প্রত্যেকটা প্রতিযোগী খুব ঘামছে, কারণ শুকনো খাবার খাওয়া এতটাও সহজ নয় যতটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
কাঁচামরিচ নাই ভাই, কাঁচামরিচ।
আমাদের প্রতিযোগী জহুরুল, উনি কাঁচামরিচ চাইতে চাইতেই পুরো খাবারটাকে শেষ করে নিয়েছেন। আর এই রাউন্ডে উনি প্রথম খাবার শেষ করে নিয়েছেন। উরি মা, উনার চাঞ্চলতা দেখে খুব হাসি পাচ্ছে। এইখানকার দর্শক সারির প্রত্যেকটি দর্শক ওনার কসরতগুলো খুব ভালোভাবে এনজয় করছিল। আপনি কি বাড়িতে এইভাবে রেগুলার চিরামুড়ি খান? শুধু মুড়ি খান, চিরা খান না, তাই না?
হাহা, দেখে খুব হাস্যকর লাগছে, উনি একটি ইলেকট্রিক টেস্টার দিয়ে তার দাঁত খুঁজাচ্ছেন। এই চাচা আর বেশি দূর খেতে পারলেন না, তাই তিনি গেমটাকে ছেড়ে দিচ্ছেন। জনসম্মুখে এসে এটা করা সত্যি খুব হাস্যকর ছিল। অবশেষে শেষ প্রান্তে এসে এই চাচাও গেমটিকে ছেড়ে দিলেন। অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত প্রতিযোগী আমরা পেয়ে গেছি। আর এখান থেকে তিনজন প্রতিযোগী যাচ্ছে পরবর্তী রাউন্ডে, বাকি তিনজন এলিমিনেট ঘোষণা করছি। যারা দ্বিতীয় পর্ব থেকে এলিমিনেট হয়ে গেছেন তাদের হতাশার কিছু নেই, কারণ তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার হিসেবে চার কেজি করে আটা। এই পর্বে আপনাদেরকে নিয়ে যাব একটা উত্তপ্ত ভাইবের মধ্য দিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গ্লাস, আর গ্লাসের ভিতর রয়েছে গরম চা। আর এই উত্তপ্ত গরম চা যে সর্বপ্রথম খেয়ে শেষ করতে পারবেন উনি হবেন আজকের গেমের প্রথম বিজয়ী।
গ্লাসে থাকা চা এতটাই গরম যে খালি হাত দিয়ে ধরা যাচ্ছে না, তাই ওনারা যেন গ্লাসটা স্বাভাবিকভাবে ধরতে পারেন এর জন্য ওনাদেরকে আমরা দিয়েছি একটি করে টিস্যু। আজকের এই গেমে দেখা যাবে কে কতটুকু গরম খাবার খেতে পারে। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, এরা কিন্তু জামালপুর জেলার মেলান্দহ থানার টুপকারচর এলাকার লোক। কাজেই আপনাদের যদি মনে হয় এদেরকে দাওয়াত করে নিয়ে আপনার বাড়িতে গরম খাবার খাওয়াবেন, তাহলে তাদের দাওয়াত করতেই পারেন। এদের মধ্যে থেকে গতিবিধি দেখে যতটুকু মনে হচ্ছে জহুরুল হয়তো এই চাটি দ্রুত সময়ে শেষ করতে পারবেন, কিন্তু বলা যাচ্ছে না কি আসলে মোক্ষম সময়ে গোলটা করবেন। যেমনটা ভেবেছিলাম তেমনটাই হলো। জহুরুল মিয়া উনি সর্বপ্রথম এই গরম চা চুমুকি শেষ করে নিলেন। আপনাদের এখানে হাল ছাড়ার কিছু নেই, এখনো দ্বিতীয় এবং তৃতীয় জন নির্বাচিত হওয়ার বাকি আছেন। কাজে চেষ্টা করেন, আশা করি ভাগ্য আপনাদের সহায় হবে। আমরা ভাগ্যক্রমে এখানে আমাদের দ্বিতীয় প্রতিযোগী তাহসির চাচাকে পেয়ে গেছি, আর তৃতীয় হচ্ছেন এখানে দুলাল মিয়া। জহুরুল মিয়া যিনি এই গেমের প্রথম বিজয়ী, ওনাকে যখন আমরা জিজ্ঞেস করেছিলাম আপনার এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগছে আর এই যে যে দর্শক আপনাকে দেখছে এটার অনুভূতি আপনি কিভাবে প্রকাশ করতে চান, তখন উনি উত্তরে বললেন,
আমার জীবনে প্রথম আমি খেলাটা অংশগ্রহণ করছি, অনেক ভালো লাগলো।
আচ্ছা,
এমনকি আপনাদেরও অনেক ধন্যবাদ যে আমি উইনার হয়েছি, অনেক ভালো লাগছে।
জি জি, যাক, ধন্যবাদ আপনাকেও। আশা করি আমাদের পরবর্তী আরো অনুষ্ঠানগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন।
ইনশাল্লাহ।
দুলাল চাচা, আপনি মোটামুটি ভাবে খুব ভালো চেষ্টা করেছেন এবং সর্বশেষ তৃতীয় হয়েছেন, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি মনে করেন যে এই ততা চা দিছেন জানারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানকে গরম চা খায় যদি নাটটা পুড়ে দেয়, যে খেলাটা দিছে বউ ফুলান গুলো তো আমার বাঁচান লাগবো।
আচ্ছা আচ্ছা, ও
কথা বলার সেখানে আমি সংস্কারে খাই নাই, ওর কোনো তো চিন্তা নাই। আমার চিন্তা আছে বউ ফুলান বাঁচামু এখানে, আমার নাটটা পুরি নেই, সেখানে এলা থয়ে দিছি।
যখন তাহাসির চাচাকে জিজ্ঞেস করলাম আপনি তৃতীয় হলেন, এর কারণটা কি ছিল?
বসেন বসেন আপনি।
জীবনের প্রথম খেলা ভালো লাগলো, আশা করি এরকম প্রজন্ম যেন আরো হয়, খেলাধুলা ভালো লাগবে পরে।
আচ্ছা, পরবর্তীতে আরো এরকম অনুষ্ঠান চাচ্ছেন?
হ্যাঁ, আরো এরকম চাচ্ছি।
এবার চলে যাওয়া যাক পুরস্কার টেবিলে। দুলাল চাচার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেল, উনি চাচিকে দিবেন এবং চাচি খুশি হবেন। দ্বিতীয় বিজয়ী তাহসির, উনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেল, পাশাপাশি দু কেজি আটা। আর সর্বশেষ এবং প্রথম বিজয়ী হচ্ছেন জহুরুল, উনার জন্য থাকছে চার লিটার সয়াবিন তেল। জানি না আমাদের গেমটা আপনাদের কতটুকু ভালো লেগেছে। আপনাদের ভালো লাগা আমাদের সার্থকতা। আমরা চ্যালেঞ্জ দিতে এবং নিতে ভালোবাসি। এই চ্যালেঞ্জ দেওয়া নেওয়ার মাঝে যে কোনো সময় যে কোনো জায়গায় দেখা হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।